লিজাপা কিছু বলবেন?
হ্যাঁ, এই কিছুটা যে কিভাবে প্রকাশ করব বুঝতে পারছি না।
পার্সোনাল কোনো কিছু?
পার্সোনাল তো বটেই, তবে আমার না তোমার উদাস উদাস ভাব, কি ব্যাপার, কি হয়েছে তোমার?
উদাস ভাব কই না তো।
তবে কি রোমান্টিক?
রোমান্টিক হওয়ার সৌভাগ্য কি আমার আছে?
আহ, তবে সেদিন যে দেখলাম যাকে বন্ধু বলে পরিচয় দিয়েছ,
সে আসলে আমার বন্ধু না।
তাহলে কি শত্রু?
তাও ঠিক না।
বন্ধু নয়, শত্রু নয়, একা? তোমার অবস্থা দেখে তো মনে হচ্ছে তুমি নিজের মনের সাথে একাই যুদ্ধ করছো। আমি সেদিন ওই লোকটার চোখ দেখে বুঝতে পেরেছি তোমার প্রতি এই লোকটার একটা আকর্ষণ আছে। তুমি সাড়া দিতে সাহস পাচ্ছ না, তাই তো?
আমি ঠিক ভেবে পাচ্ছি না।
লিজাপা, দুজনে মিলে চুপে চুপে বসে খুব তো সলা পরামর্শ করছো, কি ব্যাপারে?
মহিলা মহিলা একসঙ্গে হলে চিরকাল যা হয়ে থাকে তাই হচ্ছে। কি হয়?
ঘোড়ার আন্ডা হয়। দুজনে বসে একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলছিলাম, আর তীর রত্ন মিলে দিল তো বিষয়টা ধ্বংস করে। ভাল লাগে না।
আচ্ছা তুমি কি ভেবেছো বলো তো, মানে আমাকে এভাবে ঋণে আরো ডুবিয়ে ফেলবে?
তোমাকে আমি ডুবাবো না, তোমাকে নিয়ে আমি ভেসে বেড়াবো, সারা পৃথিবী উড়ে বেড়াবো, যা ইচ্ছা হয় তাই করব, সারাটা জীবন শুধু ঘুরে বেড়াবো। আচ্ছা এখন বলো তুমি কি খেতে চাও? তুমি যা যা খেতে চাবে আমি তাই খাবো।
যা চাইবো তাই খাওয়াবে? আমার এই স্যুপ টুপ খেতে ইচ্ছে করছে না। আমার খেতে ইচ্ছে করছে পান্তা ভাতের সাথে ইলিশ মাছ ভাজা।
পান্তা ভাত, ইলিশ মাছ ভাজা। ওকে ওয়েটার, পান্তা ভাত দুই প্লেট, ইলিশ মাছ ভাজা।
একা ইদানিং অফিস থেকে ফিরতে প্রায় রাত করছে। ব্যাপারটা তো ঠিক বুঝতে পারছি না।
ওই তো আপা চলে আসছে। আর কি আনন্দ, আমাদের জন্য কত কিছু নিয়ে আসছে আপা। বাবা দেখো, বাবা দেখো।
একা তো বেতনের সব টাকাই আমার কাছে দিয়ে রেখেছে, প্রতিদিনের বাস ভাড়াটা পর্যন্ত আমার কাছ থেকে চেয়ে নিয়ে যায়। আর শাড়ির জন্য তো মাত্র তিনশো টাকা আমার কাছ থেকে নিয়ে গেল। সব দেখে তো মনে হচ্ছে প্রায় তিন হাজার টাকার কেনাকাটা। এত টাকা একা পেল কোথায়?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আরে রিয়া সাহেব, বসুন বসুন।
Thank you. Table সব খালি, অন্য সবাই কি চলে গেছেন?
আম না, যে যার কাজে আছেন। আপনার কাজ তো একা ম্যাডামের সাথে, তাই না? উনি একটু এমডি সাহেবের রুমে গিয়েছেন, বসুন, এক্ষুনি চলে আসবে, বসুন।
বাবা, বাবা,
কিরে মা, কা কি ডাকিস কেন?
তুমি একটু গিয়ে রাখির এবার পড়াশোনার ব্যাপারটা দেখো তো, রান্নাঘরে যা কাজ আছে সেটা আমি গুছিয়ে নিচ্ছি।
কেন? আরে রান্না তো প্রায় আমি শেষ করে ফেলেছি।
ঠিক আছে, যা বাকি আছে আমি গুছিয়ে নিব, তুমি একটু রেস্ট নাও, যাও।
এই ইয়ে একা?
জি বাবা।
আচ্ছা, তুই কি অফিস থেকে কোনো অ্যাডভান্স নিয়েছিস?
না, ওই আমি একটা টিউশনি করাতাম তো, ওই টাকাটাই ওরা দিয়েছে, সেই টাকা দিয়েই তো শপিং টপিং করলাম।
তুই যে টিউশনি করেছিস এটা তো আমাকে জানাসনি।
দু এক ঘন্টার বিষয় তো, তাই তোমাকে জানাইনি।
হঠাৎ করে রাতে এত টাকার কাপড় চোপড়, মিষ্টি এসব তো এই জন্য জিজ্ঞেস করছি আর কি।
ও আচ্ছা বাবা, আমি একটু রান্নাঘরে যাই।
হুম?